মানবতার সেবায় আলোকিত হোক ভুবন, এই স্লোগানকে ধারণ করে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল নিঃস্বার্থ মানবকল্যাণ ফাউন্ডেশন। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় গোলাকান্দাইলের শাহাবুদ্দিন স্কুলে এক আলোচনা সভার মাধ্যমে সংগঠনটির যাত্রা শুরু হয়। আলোচনা সভায় মোহাম্মদ তানিম আহমেদ ভুইয়াকে আহ্বায়ক এবং রুমান, রাবিন, শাকিল, মোস্তাকিম, সজীব, কাউসার, খাইরুল, সাইফুল, আশরাফুল এবং রনি মিয়াকে যুগ্ম আহ্বায়ক করে কমিটি ঘোষণা করা হয়। সংগঠনের নবগঠিত আহ্বায়ক মোহাম্মদ তানিম আহমেদ ভুইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য মোহাম্মদ ইলিয়াস মিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যারা সংগঠনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। বক্তারা মানবতার সেবায় কাজ করার জন্য সকলকে আহ্বান জানিয়েছেন। আগামী দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল একশো জন শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে সংগঠনটি প্রাথমিকভাবে মানবতার কাজ শুরু করতে যাচ্ছে বলে জানা গেছে। মানব কল্যাণের মহান ব্রত নিয়ে যাত্রা শুরু করা এই সংগঠনটি ভবিষ্যতে আরও বড় পরিসরে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করছেন আয়োজকরা। মানবতার কল্যাণে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসুক, এমনটিই চাওয়া অনেকের। এতে সমাজের সর্বস্তরের মানুষ উপকৃত হবে বলে আশা করা যাচ্ছে। মাজহারুল ইসলাম নাইম, Bikolpo Times.